বাইক চালানোর সময় যদি হুট করে আপনার সামনে কোনো বাচ্চা চলে আসে তাহলে সম্ভব হলে ব্রেক করবেন, আর যদি ব্রেক করার সময়টুকু না পান তাহলে চেষ্টা করবেন বাচ্চার পিছন দিক দিয়ে চলে যেতে, কারণ বাচ্চা পোলাপানের যে মেন্টালিটি থাকে ওটা সব সময় থাকে সামনের দিকে দৌড় দেওয়ার। আবার সেম ভাবে যদি আপনার সামনে হুট করে কোনো একটা বয়স্ক লোক চলে আসে তাহলে চেষ্টা করবেন ব্রেক করার, আর ব্রেক করার যদি সময়টুকু না পান তাহলে চেষ্টা করবেন ওনার সামনে দিয়ে চলে যাওয়ার, কারণ বয়স্ক লোকদের মেন্টালিটি থাকে হচ্ছে সবসময় পিছন দিকে চলে যাওয়ার বা এক জায়গায় থেমে যাওয়ার। সেম ভাবে যদি আপনি বাইক চালানোর সময় আপনার সামনে কোনো মধ্যবয়স্ক পুরুষ বা কোনো ছেলে মানুষ চলে আসে তাহলে চেষ্টা করবেন ব্রেক করার, আর যদি সেটা নাও পারেন তাহলে চেষ্টা করবেন জাস্ট স্লো করার, কারণ স্লো করলে সে ওইটুক সময় পেয়ে যাবে, সামনে পিছে ডাইনে বামে যেভাবে হোক সে কাটায় গুটা বের হয়ে যাবে, কারণ ছেলে মানুষের ওই এক্সপিরিয়েন্সটা থাকে। বাট যদি মনে করেন আপনার সামনে কোনো মেয়ে মানুষ চলে আসে তাহলে ভাই ওটারে ইমিডিয়েটলি ব্রেক করেন এবং ওই জায়গায় ব্রেক করেন, কারণ মেয়ে মানুষের সামনে আপনি বাইক নিয়ে আসলে আপনি সামনে যান পিছনে যান, ব্রেক না করলে আপনি যেভাবেই যান ও প্রথমে ডাইনে যাবে, তারপর বামে যাবে, পারলে উপরে যাবে, নাহলে নিচে যাবে, এরপরে ওই জায়গায় দাঁড়ায় থাকবে, কানের মধ্যে হাত দিবে, চোখে হাত দিবে, বলবে ও মাই গড।